আলু দিয়ে ভোলা মাছ রান্না দারুণ লাগে খেতে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? Welcome to our new video. আর আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই দেখুন রান্নাঘরে চলে এলাম সকাল সকাল। আর রান্নাঘরে এই যে বরমশাই বানাবে পায়েস, তার জন্যে ছানার বলগুলোকে বানিয়ে রেখেছে। আর আমি দেখুন মাছ বের করে রেখেছি, ভোলা মাছ, তার রুই মাছের মাথা বের করে রেখেছি, কারণ বানাবো মাছের মাথা দিয়ে মুগ ডাল মুড়ি ঘন্ট। আর এই যে মোরলা মাছগুলো বের করে রেখেছি, কিন্তু এগুলো আর আর আজকে করব না। তো চলুন ভোলা মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, কিভাবে আমি ভোলা মাছের রান্নাটা করছি। তো ভোলা মাছ ভাজার যে তেলটা ছিল সেটা আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর মাছটাকে আমি নুন হলুদ দিয়ে ভালোভাবে ভেজে আগেই তুলে রেখেছি, সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, সরি বন্ধুরা। তো এই দেখুন আমি কড়াইয়ে দিয়ে দিলাম তেল। এরপরে ওই দিকে আমি করব মুড়ি ঘন্টটা, তাই ওই দিকের কড়াইয়েও দিয়ে দিলাম তেল। দুটো রান্না একসাথেই করছি, কারণ অনেকটা দেরি হয়ে যাবে, তাই দুটোকে একসাথেই করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তেল গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে, তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাই আমি বেশিরভাগ ইউজ করি, শুকনো লঙ্কাটা কম ইউজ করি। আর এই দেখুন দিয়ে দিলাম। আর ওদিকেও কিন্তু দিচ্ছি, দুদিকেই করছি রান্নাটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এরপর আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি ব্রাউন ব্রাউন করে ভেজে নিলাম, খুব একটা না, মিডিয়াম, খুব বেশি ভাজবো না, কারণ আলু দিয়ে দিলাম, আলুটার সাথে পেঁয়াজটাকে একসাথে ভেজে নেবো দুটোকে। তাহলে কি হয় বলুন তো, পেঁয়াজটাও ভাজা হয়ে যায়, আলুটাও ভাজা হয়ে যায়, আর আলুটা একদম সুন্দর খেতে লাগে পেঁয়াজটার সাথে আলুটা ভাজলে। তাই আমি দুটোকে একসাথে দিয়ে ভেজে নিচ্ছি, আর সময়ও কম লাগে একটুখানি। তারপর ভাজা হয়ে গেছে দেখুন আলুটা। এরপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি কিন্তু দু রকমেরই পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ বাটাও নিয়েছি, আবার পেঁয়াজ কুচিও নিয়েছি। তারপর পেঁয়াজ বাটাটাকে একটুখানি ভালোভাবে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আর এরপরে হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেব জল। জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব আলুটাকে, আলুটা যেন একদম সিদ্ধ হয়ে যায়। বারবার কিন্তু আমি চেক করে নিচ্ছি যে আলুটা কি আমার সেদ্ধ হয়েছে না হয়নি। একটুখানি ঢাকনা দিয়ে দিয়েছিলাম বলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম জল, কারণ মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। জল দিয়ে এই দেখুন ফুট চলে এসছে। এরপরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা যে মাছগুলো। এরপর মাছগুলো দিয়ে ভালোভাবে আরও ফুটিয়ে নেব। ব্যাস, তারপরেই রেডি ভোলা মাছের ঝাল আলু দিয়ে। দারুণ লাগে গরম ভাতের সাথে। আপনারাও ট্রাই করবেন। বাই বাই বন্ধুরা, ভালো লাগে please like, comment, share and subscribe to my channel.